আর হচ্ছে আপনাদের পড়ালেখার সবচেয়ে বড় বাধা, আপনাদের গার্জেনরা যে অভিভাবক দিয়ে মানে অভিযোগ দিয়ে গেছে আপনাদের বিরুদ্ধে, সেটা হচ্ছে আপনারা সবচেয়ে বড় নেশায় আক্রান্ত, বুঝছেন? আপনারা হচ্ছে নেশাখোর এক একজন, মানে পিওর নেশাখোর, ঠিক আছে? পোলাপাইন না, মেয়েদের কথা বলতেছি বেশি, বুঝছেন? আপনারা বাসায় বসে বসে নেশা করেন, বুঝছেন? পোলাপাইন বাইরে যায় এনে যায় এনে যায়, আপনারা ঘরে বসে বসে জিজ্ঞাসা করেন কি বুঝে গেছে, ঠিক আছে? মানে নেশা দ্রব্য কোনটা এটা বুঝে গেছে। 2 ঘন্টা 3 ঘন্টা পরে এটা একটা কথা, তুমি ভার্সিটিতে চান্স পাইতে যাচ্ছ, তুমি কেরিয়ার গুছে যাচ্ছ, তুমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হবা, তুমি পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট হবা, নেশা করে? হ্যাঁ, এই নেশা করে হবা তুমি? কি ব্যাপার, সমস্যা কি তোমার? তো এটা নেশাই হয়ে গেছে, বসে বসে কোনো কাজ নাই, যা দেখি তাই ভালো লাগে, বুঝছো? কি দেখে জানো? খাবার ফুড রিভিউ দেখে, বুঝছো? অত বড় যে খাবার খায় না, আধা ঘন্টা লাগে কিভাবে চাবায়, টেস্ট, এটা দেখে বসে। রুচির এতই অধপতন করছে, এটাও ভালো লাগে দেখতে। কারণ কেন ভালো লাগে জানো? সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কোথায় জানো? কারণ তোমার এখন গুরুত্বপূর্ণ সময় তো, এখন তোমার একবার সবই ভালো লাগতেছে। অন্তত তুমি অবসর হয়ে গেছো, তোমাদের বেশি কিচ্ছু ভালো লাগতেছে না। তোমার কাছে আমার একটা পরামর্শ, আমরা অভিভাবক মিটিং ডাকায় আজকে আমরা লিস্ট নিছি, ঠিকানা নিছি, কার কোথায় বাসা, আমরা বাসায় যাব। শনিবার পর থেকে আমরা বাসায় যাব, ইন্ডিভিজুয়াল প্রত্যেকে বাসায় যে ভিজিট করবো, দেখবো কি অবস্থা, কি আসল বিষয় জানবো। যদি দেখি যে স্টুডেন্ট পড়ার মতো তাকে পড়াবো, যদি দেখি পড়ার মতো না তাহলে আমরা অন্যদিকে ফোকাস দিব।